আজকে মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন, তো আজকে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষার ছাত্র নিয়ে।
প্যাসেঞ্জার তোলা হয়েছে, তো তোলার পর একজনকে একটা ছাত্র তোলা হয়েছে, এখনো আটজন তুল উঠবে।
এইখানে একজন দাঁড়িয়ে আছে, একজন উঠবে।
কত দেখিলি।
তো বন্ধুরা এখানে আর একটা ছাত্র উঠবে। তো সবারই বাড়ি এক জায়গায় তো না। এই তো যাতে যাতে আর একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল।
কে কেন ওরা বলে ভুল করে। আরে নয় বলে।
এই সামনে সামনে।
হ্যালো বন্ধুরা, মাস্টার রে
এখানে একটু থাকবে, একটু ডিউটি বার করতে।
তো বন্ধুরা যারা যারা মাধ্যমিক দিচ্ছে সব রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, সব গাড়ি আসছে এক করে থেকে।
বাংলার মাস্টার শর্ট করতে পারলে পা
শর্ট গেলা করতে পারলে পা পাঁচটা পা।
হ্যাঁ হ্যাঁ
আইরিন ট্যাবলেট এটা
সায়নদের গাড়ি, এটা সায়নদের গাড়িতে যাচ্ছে ওরা।
Tablet tablet tablet.
কোন ভিডিওটা নিয়ে যে ব্লগ বানাবো ঠিক না, তাহলে তো যেটা ভালো হবে সেটা নেবো। চার মিনিট।
মাধ্যমিক দিব।
আমাদের স্কুলে না গো, না আমাদের স্কুলে না।
আর আর মাধ্যমিক তোর হবে নাকি?
আবার দেওয়ার চিন্তা ভাবনা করছো?
ধরলে কবে সেন্টার পড়লো ঠিক নাই,
হ্যাঁ,
কোন জায়গায় সেন্টার পড়তে পারে।
মধুর গুলো দিতে হবে, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ,
মধুর করে দিবা।
মধুর।
হুম,
গাড়ি দিতে না রমনাকে।
এই আদের গাড়ি ঢুকলো, তৌফিকদের গাড়ি ঢুকলো। তৌফিকদের না জামালের ওটা জামাল তৌফিক তো।
এত তাড়াতাড়ি চলে আসলা।
এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো করে পাশে থাকবে বন্ধুরা।